সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে প্লটটা দেখতেছেন, ৩০ শতাংশ একটি প্লট। এল সোজা ওই সামনে এল করা আছে। আর এই যে দেখতেছেন, এটা হলো সরকারি BA RS থেকে বিএস পর্যন্ত কাটা আছে। আর এই যে আপনি দেখতেছেন ফুল ক্ষেত করার জন্য রাস্তা ক্লিয়ার আছে, মানে রাস্তা বিএসএ ম্যাপে পাবেন। এই যে এল করা আছে, এলের থেকে এদিকে হলো ১ বিঘা জমি। এই যে এল করা আছে, এই যে সামনে এল করা আছে দেখতেছেন। এলের থেকে এই যে ফুল ক্ষেতটা, তারপরে ফুল ক্ষেতটা, এটা সহ অনেক সুন্দর একটি জায়গা, চার পরসার নিষ্কণ্টক জমি, আশেপাশে বহুতল ভবন আছে। আর এদিকে ১২ নম্বর ১৮ নম্বর সেক্টর, এই যে নদী পার হইলে ১৮ নম্বর সেক্টর, উত্তর ১৮ নম্বর সেক্টর, আশেপাশে যে বাড়িঘর আছে। প্লটটা অনেক সুন্দর উঁচু, আপনারা চাইলে ৩-৪ জনে নিয়ে ভাগাভাগি করে নিতে পারেন। যেহেতু দাম কম আছে, পানির দামে বিক্রি করা হবে। এই দেখতেছেন এলকরা সোজা এই গাছটা সহ এদিকে এইভাবে এইভাবে ওই যে পাথর আছে। এই যে রাস্তাটা, এই রাস্তা এইভাবে এসে এইভাবে যাইয়া আবার ওই গাছের এদিক দিয়ে এই সোজা এদিকে গেছে। আর আপনারা এই যে একদম নিকটে যে এদিকে নদী পরেই ১৮ নম্বর সেক্টর, আপনার এইটাও লোকেশনটা না দেখালে তো পুরোপুরি বুঝবেন না, যার কারণে এই যে দেখেন উত্তর ১৮ নম্বর সেক্টরের বিল্ডিংগুলার দেখতেছেন। আর এটা হলো রাস্তা ১৫ ফিট, কিছু জায়গায় ১৮ ফিট, কিছু জায়গায় ২০ ফিট, বিএসএ আর আরএসএ নকশায় কাটা আছে। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিবেন।